বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, Talha Enterprise এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আপনারা জানেন আমরা সবসময় বিভিন্ন পাম্পের ভিডিও দিয়ে থাকি। আজকেও একটা পাম্পের ভিডিও দিয়ে দেবো। আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেক পাম্পের কালেকশন আছে, মোটামুটি সবগুলো বাংলাদেশের সবগুলো ব্র্যান্ডের পাম্পেই আমার কাছে আছে কম বেশ। তো আজকে যেটা ভিডিও দেবো সেটা হচ্ছে একটা লিও পাম্পের ভিডিও দেবো। এই লিও পাম্প সম্পর্কে আরও আগে অনেক আরও ভিডিও দিচ্ছি, অনেকগুলো, এক ঘোড়া, দুই ঘোড়া, তিন ঘোড়া, চার ঘোড়া, পাঁচ ঘোড়া, এগুলো মোটামুটি ভিডিও দেওয়া শেষ হয়ে গেছে। তো আবার নতুন করে একটা ভিডিও দিচ্ছি, এর যার কারণ হচ্ছে এখানে মোটামুটি অনেকগুলো কালেকশন আছে। এর আগের থেকে একটু কালারটা চেঞ্জ করে নিয়ে আসছে, এই জন্য বহু প্রশ্ন, আগেরটা কই, এটা কেন কালার, এই কালার, ও কালার। অনেকে আবার বলে যে ভাই একটা নতুন কালারের পাম্পের ভিডিও দেন, বিশেষ করে এক ঘোড়া দুই ইঞ্চি ডেলিভারি। এই এই পাম্পটা বের করো তো, আমি দেখাচ্ছি। তো এই পাম্পগুলো আমাদের কাছে আছে বিভিন্ন রকমের। আমি ইনশাল্লাহ ধীরে ধীরে আপনাদেরকে আরও নতুন নতুন সব কালেকশন আসছে, আমি সবগুলো পর্যায়ক্রমে আমি ভিডিওগুলো দেবো। যেমন এই পাম্পটা, এই পাম্পটারও ভিডিও এর আগে দেওয়া ছিল। এই যে কালারটা ছিল এরকম, মানে সবুজ পেস্ট বলতে গেলে এরকম হবে, সবুজ পেস্ট যাই বলেন, এটা পুরো বডিটাই ছিল। এটা একটা অন্য ক্যাটাগরি ফুড গ্রেডিং পাম্প। এই এর বডিটা, পাম্প বডিটা স্টিলের, কিন্তু যেগুলো বাসা বাড়ি যেমন সেচ পাম্প, এই যে বাসা বাড়িতে যেমন এই পাম্প, এটা যেমন এইটা ওই স্টিল না, এটা এরকম। এই কালারটা সুরমা কালার করে নিয়ে আসছে, মাঝখানে কমলা কালার, এই যে যেমন এগুলো কমলা কালার করে নিয়ে আসছে। ফাইভ বিটেতেও তার ব্যতিক্রমের কিছু না, এরকম সুন্দর সুরমা কালার এবং এই যে মাঝখানে কমলা কালার করে নিয়ে আসছে। বরাবর এখানে এই যে লিও লেখা থাকবে। আর এটার মডেলটা হচ্ছে আপনার এরকম দেখে নেবেন আপনারা কিভাবে একটা লিও অরিজিনাল পাম্প চলবে। এসি এসিএম কি বলে, A C M seven five two B two. আচ্ছা যাই হোক, এটা পুরো এরকম এই যে পুরুট লেখাটা আছে ওয়ান এইচপি, এটা দেখে নেবেন। তো এর পাখাটা নতুন করে নিয়ে এই যে যেমন চল্লিশ চব্বিশ মাসের ওয়ারেন্টি, এটা এটা দেখে নেবেন। এর কালারটা এরকম সুন্দর কালার, এটা হচ্ছে অরিজিনাল পাম্প। মাঝে মাঝে এরকম কালার চেঞ্জ করে নিয়ে আসে যখন ডুপ্লিকেট হওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য কোম্পানি মাঝে মাঝে এরকম করে নিয়েছে। এর আর একটা নতুনত্ব হচ্ছে এর ইমপ্লেয়ারটা একদম এই যে এসএস পাখা, এটা একটু ইয়া করো তো, এসএস পাখা আমি দেখাচ্ছি আপনাদেরকে, লাইটটা আগে জ্বালাই। এসএস পাখা, অনেকের এটা প্রশ্ন যে ভাই পাখাটা এটা পিতলের পাখা, পিতলের পাংখাটাও অনেক ভালো, তার মধ্যে ওরা ওই পদার্থটা চেয়ে এই পদার্থটা আরও হেভি, নতুন এবং শক্তিশালী। এসএস কিন্তু পিতলের চেয়েও হার্ড, এবং অন্য কোনো কোম্পানির এই এসএস পাখা নাই। এই লিও সর্বপ্রথম এই এসএস পাখা করে নিয়ে আসছে। এগুলা কি বলবো, এগুলা আপনার বিশ তিরিশ বছরও এগুলা এই পাখাগুলো নষ্ট হবে না। অনেকে ভয় খায় যে না আমি ভয় পাই যে না আমি পিতলের পাখাই নেব, কিন্তু ওর থেকেও হেভি করে দেয়া এই এসএস পাখা। এটা নতুনত্ব করে নিয়ে আসছে, টেকনোলজি দিন যাচ্ছে বাড়তেছে, এখন সুন্দর হবে। এই লিও পাম্পের আবার সবগুলাতে এসএস পাখা নাই, যেমন দেড় ঘোড়া, এক ঘোড়া, দেড় ঘোড়া তিন ইঞ্চিতে আপনার এখনও পিতলের পাখা আছে, দুই ঘোড়া তিন ইঞ্চিতে পিতলের পাখা আছে, তিন ঘোড়াতে আবার এসএস পাখা দিছে, যেমন এসএস বডি। এরকম পর্যায়ক্রমে হয়তোবা আরও চেঞ্জ করে নিয়ে আসতে পারে, তবে ওটা পিতলটাও ভালো, এসএসটাও ভালো, এসএসটা বেশি ভালো। এখন এইটা আরও সুন্দর করছে, লো ভোল্টেজও এটা বেশি ঘুরবে, উনত্রিশশো যেমন আঠাইশশো, এই কি বলে উনত্রিশশো আরপিএম। এটা ঘুরতে আরও সুবিধা হবে, পানিটাও ভালো ছাড়বে। তো লিও পাম্প সম্পর্কে আর বলার কিছু নেই, ওয়ার্ল্ড ওয়াইজ একটা পাম্প, সারা বিশ্বে এরকম পাওয়া যায়। এইরকম এই যে এসএস নাট, এগুলো আপনার এসএস নাট, যেমন এগুলো আপনার বিশ বছরেও জং ধরবে না, এ গুণাগুণ অনেক ভালো। এ আপনারা নিঃসন্দেহে এই কালারের যে কোনো জায়গা থেকে এই পাম্পটা নিতে পারেন। সারা বাংলাদেশ আমরাও অনলাইনে এই পাম্পগুলো ডেলিভারি দিতেছি, আপনারা আমাদের কাছ থেকেও কুরিয়ার করে নিতে পারেন। এই পাম্পের দাম এবং আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমার নাম্বার, Talha Enterprise. এই নাম্বারে বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ যা আছে সব খোলা আছে। নামাজের সময়গুলো অবশ্যই ফলো করবেন, নিজেও নামাজ পড়বেন, অন্যকেও নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।